তো কি বলবো, বলার কিছু নেই। এখানে এরা সোজা কথা কিছু বুঝতে পারে না। যেমন রাজ্যে বাস সেরকম ভাগ্য, সেরকমভাবে লাইনে এসে গেছি, পরীক্ষা দেবো, ব্যাস না।
শুধু পরীক্ষা দিতেই এসেছেন?
হ্যাঁ, আর আশা নেই।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আজ থেকে শুরু হলো স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা। সকাল থেকেই নির্দিষ্ট সময় মেনে পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রস্তুতি শুরু হয়ে যায়। পরীক্ষার্থীদের সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে প্রবেশ করানো হয় এবং নারী পুরুষ উভয় পরীক্ষার্থীর কড়াকড়ি তল্লাশি চালানো হয়। আরামবাগ মহকুমায় মোট 7টি কেন্দ্র নির্ধারিত হয়েছে পরীক্ষার জন্য। এর মধ্যে আরামবাগ হাই স্কুলের পরীক্ষায় বসেছেন প্রায় 700 জন প্রার্থী। জানা গিয়েছে, পরীক্ষার্থীদের মধ্যে একজন দাগি প্রার্থীরও নাম ছিল, তবে কমিশন আগেই তার অ্যাডমিট কার্ড বাতিল করে দিয়েছে। যদিও পরীক্ষা নির্বিঘ্নে শুরু হলেও অনেকের মনে এখনও প্রশ্ন রয়েই গেছে, নিয়োগ প্রক্রিয়া আদৌ কি সঠিকভাবে সম্পন্ন হবে? এই সংশয় ঘিরে রয়েছে বহু পরীক্ষার্থীর মনে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা সুযোগ পাইনি, এটা অসুযোগই। মানে ওদের সাথে আমাদের এরকম গুলিয়ে ফেলা কোনো মানে ছিল না, কিন্তু দিতে হবে, একটা উৎসব তো, সবাই মেতেছে, আমরাও মেতেছি, এই হচ্ছে ব্যাপার। আমাদের আলাদা পরীক্ষা নেওয়া উচিত ছিল, ওনাদের আলাদা। যোগ্যদের অবশ্যই চাকরিটা দিয়ে দিয়ে যেটুকু ফ্রেশ সিট ছিল আমাদের এক্সাম নিতে পারতো, এটা হচ্ছে সোজা কথা। কিন্তু ওনারা তো সোজা কথা বুঝতে পারেন না, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, 10% তো ওরা পেয়েই বসে আছে।
10% ভাবছেন, ওটা যে ওনারা পাবেই, এবার ওনাদেরকে দেওয়া উচিত, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের এত বছরের গ্যাপে কোনো ভ্যাকেন্সি ক্রিয়েট হয়নি, সেই ভ্যাকেন্সিতে আমাদের এক্সাম নিত। এটা তো কি বলবো, বলার কিছু নেই। এখানে এরা সোজা কথা কিছু বুঝতে পারে না। যেমন রাজ্যে বাস সেরকম ভাগ্য, সেরকমভাবে লাইনে এসে গেছি, পরীক্ষা দেবো, ব্যাস না।
শুধু পরীক্ষা দিতেই এসেছেন?
হ্যাঁ, আর আশা নেই।
কি নাম?
প্রিপারেশন থাকলেও আশা নেই। টুম্পা ঘোষ।
আজকে দীর্ঘ 9 বছর পর সার্ভিস কমিশন পরীক্ষা হচ্ছে, একটা সাজো সাজো রব। পাশাপাশি যাদের চাকরি থেকে যারা বঞ্চিত হয়েছে, চাকরি হারিয়েছে, তাদের মধ্যেও একটা দুঃখ যন্ত্রণা আছে। তবু আজকে এই যে পরীক্ষাটা হচ্ছে, আবার নতুন করে তারা যাতে সবাই আসতে পারে, নতুনরা যাতে চাকরিতে জয়েন করতে পারে, স্কুলে ছাত্রছাত্রী যাতে শিক্ষক পেতে পারে, সেই জন্য একটা সুন্দর ব্যবস্থা হয়েছে। একটা বেশ আঁটোসাঁটো পরীক্ষার মধ্য দিয়ে আজকে পরীক্ষাটা হবে। 700 জন আমাদের পরীক্ষার্থী আছে।
কতগুলো ভেন্যু আছে আরামবাগ মহকুমা?
আমাদের Arambagh high school, Arambagh girls, Netaji Mahavidyalaya, Kalipur Swamiji high school, Aghorkamini Prakashchandra Mahavidyalaya আর কামারপুর কলেজ, মোট 7টা।
আচ্ছা, তো আপনার স্কুলে কতজন আছে?
আমার 700 জন পরীক্ষার্থী আছে, তার ভেতরে একটা টেন্টেড ক্যান্ডিডেট আছে, টেন্টেড আছে একজন, তারা পরীক্ষা বসতে পারবে না, তার সিট অ্যারেঞ্জমেন্ট করা হয়নি।
হ্যাঁ, সেটাই বলছি যে আচ্ছা, কী করে এটা এসে গেল?
ওরা নিশ্চিতভাবেই ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু আমাদের স্কুল সার্ভিস কমিশন থেকে আমাদের পরবর্তীকালে লিস্ট পাঠানো হয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশ অনুসারে। তাতে একজন যে টেন্টেড ক্যান্ডিডেট আছে, তার সিট অ্যারেঞ্জমেন্টও করা হয়নি আর তাকে পরীক্ষা বসতে দেওয়া হচ্ছে না।
আপনার নাম?
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, ঠিক সিদ্ধান্ত ছিল। এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।